আজকের প্রথম প্রশ্ন, আমার নাম ধরে ডাকলেই আমি হারিয়ে যাই, বলুন তো আমি কে? আমিটা হলো নীরবতা। মাথার বুদ্ধি খাটিয়ে উত্তর দিন, দেয়ালের মাঝখান দিয়ে দেখার জন্য কি দরকার? উত্তরটা খুবই সোজা, সঠিক উত্তর জানালা। আসার সময় কাঁদলাম আমি, সবাই তখন হাসে। যাবার সময় হাসলাম আমি, সবাই তখন কাঁদে, বলুন তো কি? এখানে উত্তর হবে জন্ম ও মৃত্যু। হাড়গোড় নেই তার, মাংস শুধু আছে, রং তার কালো, জলা জায়গাতে থাকে, বলুন তো কে সে? বন্ধুরা, এখানে উত্তরটি ছিল জোক। গায়ে থাকলে শীত যায়, বনে থাকলে দামি হয়, বলুন তো জিনিসটা কি হবে? বন্ধুরা, তোমরা কি ধাঁধাটির উত্তর পেরেছিলে? এখানে ধাঁধাটির উত্তর হচ্ছে শাল গাছ। ছোটবেলায় লম্বা, বড় হলে পেটে, বলো আমি কে? বন্ধুরা, তোমরা হয়তো এই ধাঁধাটির উত্তর পেরেছিলে, সঠিক উত্তর মোমবাতি। বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর একটু ভেবে চিন্তে দিও, কি ভিজে যায় কোনো কিছু শুকানোর সময়? বন্ধুরা, এখানে এই ধাঁধাটির উত্তর হচ্ছে তোয়ালে। চলো পরের প্রশ্ন দেখে আসি। ভালো করে ভেবে বলুন তো বন্ধুরা, কার হাত আছে কিন্তু তালি দিতে পারে না? এখানে সঠিক উত্তর হচ্ছে ঘড়ি। লোকেরা খাবারের জন্য আমাকে কিনে কিন্তু খায় না, বলো তো আমি কে?
বন্ধুরা, তোমরা কি উত্তরটি দিতে পেরেছো? এখানে সঠিক উত্তর হচ্ছে থালা। আজকের শেষ প্রশ্ন, ৬০ থেকে ৬০ বিয়োগ দিলে কোন সময় ৫৯ হয়? ৬০ মিনিট থেকে ৬০ সেকেন্ড বাদ দিলে ৫৯ মিনিট হয়।